বাংলাদেশের উত্তরের সীমান্তবর্তী অঞ্চল হচ্ছে শেরপুর, আর শেরপুর থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গজনি অবকাশে আর কি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো শেরপুর জেলার সৌন্দর্য, প্রকৃতি, আর জানাবো আপনাদেরকে শেরপুর জেলার ইতিহাস ঐতিহ্য। আগে ভিউটা দেখুন, আমার আশপাশের আগে ভিউটা দেখুন আপনারা, জাস্ট অসাম অসাম ভিউটা এখানে। আর হচ্ছে এখানে একটা সমস্যা পাচ্ছি আর কি, সেটা হচ্ছে মাঝে মধ্যে পাহাড়ের মতো উঁচা রাস্তা, তো অনেক কষ্ট হচ্ছে এখান দিয়ে রাইড করতে। বেসিক্যালি পাহাড়ের দিকে রাইড করতে এমনিতেই কষ্টকর, আর এখান দিয়ে তো আরো অবস্থা খারাপ।
শেরপুর মেঘালয়ের পাহাড় ঘেঁষা বাংলাদেশের এক প্রান্তিক জেলা।
ভিউটা দেখুন।
ব্রহ্মপুত্র নদীর উপর গড়ে ওঠা এই জনপদ ইতিহাস আর প্রকৃতি মিলে গড়ে তুলেছে এক অনন্য বৈচিত্র্য। 1829 সালে ময়মনসিংহ জেলার অংশ ছিল শেরপুর। পরে 1984 সালে আলাদা জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। শেরপুর নামটি এসেছে একজন বিখ্যাত যোদ্ধা শের আলী গাজীর নাম থেকে, যিনি এই অঞ্চলে ইংরেজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন। শেরপুরের সৌন্দর্যের কথা বলতে গেলে প্রথমেই গজনি অবকাশ কেন্দ্রের কথা। এখানে পাহাড় আর কুয়াশা মিলে তৈরি হয় এক স্বপ্নের পরিবেশ। আর আছে এখানে ঝিনাইগাতি গারো পাহাড়, যেখানে প্রকৃতি এখনও অনাবিল।
ভিউয়ার্স, ফাইনালি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর পাশেই দাঁড়িয়ে আছি। তো এই নদীর একটা আগে মজার বিষয় শোনাই, তারপরে বাকি বিষয় শোনাবো। নদীর আপনারা দুই পাশ দেখতেছেন, ওই পাশটা হচ্ছে জামালপুর, এই পাশটা মনে হয় কুড়িগ্রামে পড়ছে। তো আমি ওই পাশ দিয়ে নামতে না পারি, আমি হচ্ছে 500 মিটারের মতো রাইড করছি। রাইড করে হচ্ছে এই পাশে এসে এই পাশ দিয়ে নামছি। তো এইটা হচ্ছে আর কি, এই পাশটা জামালপুর, এই পাশটা হচ্ছে শেরপুর, সরি ওই পাশটা জামালপুর, এই পাশটা শেরপুর। এটা হচ্ছে আশ্চর্যজনক বিষয়, অল্প একটু, জাস্ট অল্প একটু ডিস্টেন্সেই। ওকে, তারপর হচ্ছে আবার কথা বলি। আজকে হচ্ছে যাচ্ছি শেরপুরে, শেরপুর শহরে যাব। দেন হচ্ছে আগামী 2-3 দিন শেরপুরের 2-3টা উপজেলা ঘুরবো। ঘোরার পরে বকশীগঞ্জ হয়ে রোমারি হয়ে কুড়িগ্রাম ঢুকবো। আর বকশীগঞ্জ হচ্ছে আবার জামালপুরের উপজেলা, সো ওই মানে জামালপুরের উপজেলাটারে অ্যাড করবো আর কি, বকশীগঞ্জের ভিডিওটা জামালপুরে অ্যাড করবো। এই হচ্ছে আর কি বিষয়। গতকালকে রাতে আপনার বের হয়েছিলাম খাবার খাইতে, ভিডিও করা হয় নাই, প্রচুর পরিমাণ টায়ার্ড ছিলাম, ভিডিওর কাজ করতে হয়েছে, আর লাস্ট টাঙ্গাইলের ভিডিওর কাজ করতে হয়েছে। দেন হচ্ছে আবার ক্যাম্পেইনের ভিডিওর কাজ করতে হয়েছে এবং গতকালকে 80 কিলোমিটারের মতো রাইড করা হয়েছে, যার কারণে প্রচুর টায়ার্ড ছিলাম, ঘুমাই গেছি। আর এমনিতেই শহরটা ঘুরে দেখার ওইভাবে ইয়ে হয় নাই। এখন মোটামুটি ঘুরছি সকাল থেকে, 7টার সময় বেরোইছি, এখনও কুড়িগ্রামের দিকে যাই নাই। আরেকটা মজার বিষয় হচ্ছে এই অঞ্চলে মনে হয় জিনিসপত্রের দাম একেবারেই কম। আমাকে হচ্ছে আপনার প্রায়ই মনে হয় 20টা কলার মতো বলতেছে 30 টাকা, 20টা কলা 30 টাকা। আমি পুরাই অবাক। তাও কলাগুলো একদম পাকা কলা, দেশি কলা মনে হয়, দেশি না হোক ওই যে কলা বলে না, চম্পা বা এরকম কিছু একটা বলে না, ওই কলাগুলো আর কি, চিনি চম্পা বা এরকম কিছু হয়, I don't know. যাই হোক, সো 30 টাকা বলতেছে মাত্র। প্রচুর পরিমাণে দেখতেছি কলা, তারপর হচ্ছে মধুপুরের আনারস প্রচুর। আর হাট বাজার তো বলে লাভই নেই, এখন থেকে হাট বাজার শুরু, সবই দেশি জিনিসপত্র। তো এই জিনিসটা সত্যি কথা বলতে একদম বেশি ভালো লাগছে এই জিনিসটা। ভিউয়ার্স, এখন আসি হচ্ছে শেরপুরের একটি বাজারে আর কি। বাজারটির নাম হচ্ছে কুসুমহাটি বাজার। আমরা শহরে যে বিভিন্ন জিনিসপত্র খাই, তরু তরকারিগুলা, সো এই তরকারিগুলো বেসিক্যালি এখান থেকে, মানে এই শেরপুর, তারপর হচ্ছে জামালপুর, এদিক থেকেই যায়। আর বাজারটি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাজারটি। আমরা শহরে যেগুলো দেশি বলে খাই সেগুলো আসলে এখানে দেশি, এখানে তারা পায়, কিন্তু আমরা পাই 3-4 দিন পরে বা 2-3 দিন পরে। তো আমরা আসলে তাজাটা পাই না, ঠিক আছে, আমরা আসলে তাজাটা পাই না, তাজাটা পাই হচ্ছে এই অঞ্চলের মানুষগুলো আর কি।
রূপচাঁদনির পুরো পরিবার ঘুরতে গিয়েছিলেন কাশ্মীর।
শেরপুরের সিঙ্গারা খাচ্ছি,
ধাক্কাধাক্কিতে চারবার পড়ে যান মাটিতে। এতেই মচকে যায় সিমরানের পা।
ভালোই। ওকে ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম হচ্ছে শেরপুরের একদম সর্বশেষ সীমান্তে, যেটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমান্ত আর কি। তো চলুন আপনাদেরকে সীমান্তটা একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে বিডি, এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে। চলুন এবার আপনাদেরকে অপর পাশটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন IND, India, মানে ভারত, দাদাদের দেশ আর কি এটা। তো এই হচ্ছে আর কি বাংলাদেশের সর্বশেষ সীমান্ত শেরপুরের থেকে দেখা যাচ্ছে। অ্যান্ড আমার এই পাশ দিয়ে এই জমিনগুলো দেখতেছেন না, এগুলো পুরোটাই হচ্ছে ইন্ডিয়ান জমি, এগুলো ভারতের জমি। আর এই জমিনগুলোতে হচ্ছে আবাদ করতে দেওয়া হয় না আর কি, এগুলোতে কোনো কৃষি কাজ টাজ কিছুই হয় না। বেসিক্যালি আমাদের বাংলাদেশের এই পাশটাতে হয়, এই পাশটাতে ওই যে জমিন প্রস্তুত করতেছে কৃষকরা, আর হচ্ছে ওই পাশে হচ্ছে পাহাড়।
ইন্ডিয়ার এই পাশটাতে হচ্ছে গারোরা বসবাস করে, গারো যেই উপজাতিগুলো আছে ওইগুলো বসবাস করে। এদের অনেক গারোগুলো বাংলাদেশেও আছে, গারো উপজাতি। আপনার হচ্ছে আমরা যেখান দিয়ে আসছিলাম আর কি, শেরপুরের ঝিনাইগাতির যেখান দিয়ে আসছিলাম আর কি, ওই জায়গাটাতে অনেকটাই গারো আছে, অনেক গারো আছে। মানে হচ্ছে মুসলমান, তারপর হচ্ছে গারো, হিন্দুও মনে হয় আছে। এতক্ষণ তো আপনাদেরকে শুধু বললাম যে শেরপুর সুন্দর, শেরপুরে এই আছে সেই আছে, শেরপুর এই, মানে সব কিছুই তো বললাম, বাট রিয়েলিটি একটু দেখাই শেরপুরটা আসলে কীরকম সুন্দর। জাস্ট ইমাজিন কি ভিউ, কি ভিউ দেখুন। এই হচ্ছে শেরপুর, বাট শেরপুর ছেড়ে চলে যাইতে হচ্ছে, কিছু করার নেই, সব কিছুই একদিন বিদায় জানাতে হয়। সো শেরপুরের ভিডিও এখানেই শেষ, দেখা হবে ইনশাল্লাহ পরের জেলা কুড়িগ্রামে। I hope ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর যদি আমাকে সাপোর্ট করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখেন পেজটি ফলো করবেন অবশ্যই।